ভাই আপনারা এই মহান মানুষটাকে চিনতে পেরেছেন উনি হলেন মানবতার আম্মা শেখ হাসিনার সুযোগ্য পুত্র এবং জাতির আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবের নাতি সজিব ওয়াজেদ জয় মনে হয় জয় ভাইয়া মেয়াদ উত্তীর্ণ উড়ন্ত গাছের পাতা সেবন করেন তাই উনার চোখ চোড়া সবসময় লাল থাকে চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি গদি হারানোর দোষে তা তো আর আমি জানি না তবে আমি এতটুকু জানি জয় ভাইয়া অল টাইম পিনিকে থাকে ভাই একবার চিন্তা করেন একটা মানুষ কি পরিমাণ লাল পানি সেবন করলে এক এক সময় এক এক কথা বলতে পারে ছয় আগস্ট জয় বলছে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না তিনি হতাশ আর একদিন পরেই সাত আগস্ট জয় আবার বলেন শেখ হাসিনা কোথাও যাইনি আট আগস্ট শেখ হাসিনা নয় আগস্ট তিনি আবার বলেন আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত সব শেষে দশ আগস্ট জয় বলতেছে শেখ হাসিনা পদত্যাগ করেনি উনি এখনো প্রধানমন্ত্রী বলছিলাম কি জয় ভাইয়া বোতলের ডোজ কি আজকাল বেশি হয়ে গেছে নাকি যেভাবে উল্টাপাল্টা কথা বলা শুরু করেছেন আপনি যদি রাজনীতি রাজনীতিতে যোগ দিতে বাংলাদেশে পা রাখেন তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আপনাকে আদর করে পাবনা পাগলা গারদে ভর্তি করে দিয়ে আসবে জয় ভিডিওর মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন আপনারা আন্দোলন চালিয়ে যান আমরা আছি আপনাদের পাশে এটা বলার পর থেকে এই দেশে ডাকাতির সংখ্যা বেড়ে গেছে বুঝলাম না বিষয়টা জয় ভাইয়া বলেছেন দিনের আলোতে রাজপথে আন্দোলন করতে আর ঘেউ ঘেউ বাহিনীর রাতের অন্ধকারে ডাকাতি শুরু করে দিছে ডাকাতি চাদাবাজি আর লুটপাটে পিছিয়ে নেই ভ্রুপলা কুইন খ্যাত খালেদা আপার সৈনিকরা ভ্রুপলা কুইন আপার সুন্দরী 16টা বছর হাতে চুড়ি আর বোয়ের শাড়ি ब्लाউস পরে ঘরে বসেছিল এখন দেখলো ছাত্র আন্দোলনে সরকারের পতন নিশ্চিত তখন তারা শাড়ি ब्लाউস কোলে রাজপথে নামলো লুটপাট করতে গ্রুপলা কুইন খ্যাত খালেদা অপারেক আদর্শ সৈনিককে দেখলাম চাদা তুলতেছে পাবলিক যখন জিজ্ঞেস করলো চাদা তুলতেছেন কেন তখন সে উত্তর দিল চাদা তোলা আমাদের অধিকার আগে আওয়ামীলিক চাদা তুলতো এখন আমরা তুলবো এই কথা শুনার পাবলিক গ্রুপলা কুইনের আদর্শ সৈনিককে হালকার উপর ছাপসা গণপিটুনি দিয়ে অবস্থা কেরোসিন দিছে ভাই চিন্তা করেন একবার আন্দোলন করলো ছাত্ররা রক্ত দিল ছাত্র আর সাধারণ মানুষরা আর এখন সবশেষে গুড় খেতে আসছে ধ্রুপলা কুইনের আদর্শ সৈনিকরা তবে ভাই আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন বাঙালিরা ডাকাত ধরাটাকে একটা উৎসবের রূপ দিয়েছে কেউ বিএমডাব্লিউ গাড়ি নিয়ে বের হচ্ছে ডাকাত ধরতে কেউ বা ড্রোন দিয়ে পুরো এলাকা খুঁজতেছে ডাকাত কোথায় আছে কেউ বেড ম্যানের মুখোশ পড়েছে একজনকে দেখলাম জার্মান শেফার্ড নিয়ে বসে আছে ডাকাত ধরার জন্য জাতির আম্মার আদর্শ সৈনিক এবং ফ্রুপলা কুইনের আদর্শ সৈনিক আপনারা সবাই সাবধান হয়ে যান একবার যদি আপনাদের উপর জার্মান শেফার্ড ঝাঁপিয়ে পড়ে তখন কিন্তু জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে বলে দিলাম জানি না ভাই এই লোকটাকে তবে উনি যে মুখোশ পড়েছে এটা যদি রাতের অন্ধকারে ডাকাতরা দেখতে পায় তাহলে ভয়ে চিৎকার দিয়ে জায়গায় হিসু করে দিবে ডাকাত ধরার উৎসবকে কেন্দ্র করে অনেকে রাস্তায় বিরিয়ানি রান্নার আয়োজন করছে কোলাপান রাস্তায় ক্রিকেট খেলছে বাসার মহিলারা দা বটি নিয়ে রাস্তায় বের হচ্ছে ভাই এখন আপনারাই বলেন এইভাবে যদি চলতে থাকে তাহলে ডাকাতরা ডাকাতি করার সুযোগ পাবে দেশ দ্বিতীয়বার স্বাধীন হবার পরেও যদি ডাকাতরা একটু শান্তিতে ডাকাতেই না করতে পারে তাহলে দেশ স্বাধীন করে লাভ কি হল ডাকাতের প্রতি আপনারা একটু দয়াশীল হন ওরা মানুষ না হলেও দুই আপার আদর্শ সৈনিক যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই মানবতার আম্মার শাসন আমলে দেশ থেকে পাচার হয়েছে প্রায় এগারো লক্ষ কোটি টাকা আঠারো দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দেশ ঋণগ্রস্ত এরপর কি আপনারা এখন বলবেন তোমরা সোনা খুঁজতে গিয়ে হীরা হারাইছো